আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতের ভিতরে তারপরে দুইটি জান্নাতীদের ভালো গুণ বর্ণনা করেছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে, এটাই শুধু শেষ নাই, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নাফসকে প্রবৃত্তিটাকে লালসা মুক্ত রাখবে, নিজের মন মতন চলবে না। যেই মন রয়েছে এই নাফসকে শয়তান যেন আপনাকে সবা সর্বদা কুমন্ত্রণা আপনাকে দিবে, খারাপ যেন আপনাকে কল্যাণ যেন অন্যর দিকে খারাপ মাপের দিকে নিয়ে যাবে, তখন আপনাকে নিজের নাফসকেই যেন কন্ট্রোলে রাখতে হবে। তার মানে যেই ব্যক্তি নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে, এই কারণে আমার আল্লাহ বলেছেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে, তার ঠিকানা হবে কি না তো জান্নাত। তার মানে আপনাদেরকে আরেকটা হাদিস বলি, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, কে? বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সব চাইতে হাদিস বর্ণনাকারী, হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা বেশি। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল প্রশ্ন করছেন, আন্নাকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, কি এমন বস্তু রয়েছে, কি এমন কর্ম রয়েছে যেই বস্তুটা বেশি বেশি করে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী দুইটা কথা বললেন, তাকওয়াল্লাহু ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। আল্লাহর নবীকে যখনই প্রশ্ন করলেন আবু হুরায়রা, কোন বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, তখন আল্লাহর নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, সিয়ামের কথা বললেন না, হজের কথা বললেন না, প্রথমেই ধরলেন আল্লাহর ভয়। কেন কেন আল্লাহর ভয়কে কেন সর্বপ্রথম ধরলেন? কারণ এটাই আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, সারা পৃথিবীর যতগুলো পাপের আখড়া রয়েছে, যতগুলো পাপের কাজ আছে, যদি কালে আপনার আমার দিলে যদি আল্লাহর ভয় থাকে, আপনার আমার ভিতরে খিলে যদি আল্লাহকে সদা সর্বদা মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে যেখানেই থাকে না কেন, সদা সর্বদা সব জায়গাতেই যদি আল্লাহকে ভয় করি রে, তাহলে পৃথিবীর যতগুলো নোংরা কাজ আছে, দুনিয়ার যত পাপাচার কাজ আছে, আপনার আল্লাহর ভয় এই বস্তুটা এমন একটা বস্তু, এই ভয়টা আপনাকে বাধা দিয়ে দেবে। এমন একটা একটা জায়গাতে জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী যেই গুনাহটা করব, সারা পৃথিবী যদি না দেখতে পায়, তিনি দেখছেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কারণে নবীজি আল্লাহর ভয়টাকে আগে ধরলেন। এই বস্তুটি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, সেই ব্যক্তি জাহান্নামে স্পর্শ করবে না, সেই ব্যক্তিকে বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝর নয়নে যেন ক্রন্দন করবে, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। কেমন সেই ব্যক্তি জাহান্নাম যাবে না? আল্লাহর নবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফি দারই, যেমন করে গাভীর বাট থেকেই যেমন দুধ দহন করা হয়, গাভীর বাট থেকেই যেমন দুধটাকে বের করা হয়, আবার ওই দুধটাকে দহন করার পর আবার ওই বাট দিয়ে যেমন দুধটাকে ঢোকানো অসম্ভব। তার মানে গাভীর বাট থেকে দুধ বের করার পর আবার ওই বাটে যেমন ফিরানো দুধটাকে অসম্ভব। বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে কেঁদে দেবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে, এটাও যেন অসম্ভব। এটাই শুধু শেষ নাই, বৈজ্ঞানিকরা বলেছেন সারা পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ হলো স্থল। মানুষ কথাই বলে সাত সমুদ্র তেরো নদী রয়েছে। সারা পৃথিবীর যতগুলো পানি আছে রে, সাত সমুদ্র যতগুলো পানি আছে, তিন ভাগ যতগুলো পৃথিবীতে পানি রয়েছে, খাল বিল পুকুর নদী নালা সাগর মহাসাগরের পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন নিভিয়ে যাবে না, জাহান্নামের আগুন যেন ঠান্ডা হবে না। কিন্তু আল্লাহর নবী বলেছেন, কেউ যদি গভীর রাতে উঠে, কেমন গভীর রাতে উঠবে, আর আল্লাহর ভয়ে যেন দুই ফোঁটা চোখের পানিতে অঝর নয়নে যেন তার চোখ দিয়ে যেন অশ্রু বিসর্জন করে দিবে। এই বস্তুটা এমন একটা বস্তু রে, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে নিভিয়ে ঠান্ডা করে দেবে। আল্লাহর ভয় এর কতটা মূল্য। হযরত আবু হুরায়রাকে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা প্রথমেই বললেন আল্লাহকে ভয় করো। ভয় এমন একটা বস্তু, এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি যদি ফেলে দেয় তার জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে। তাহলে আল্লাহ নবী প্রথমে কি বললেন? আল্লাহর ভয়। তারপরে দ্বিতীয়বার আল্লাহ রাসূল বললেন উত্তম চরিত্র বা হুসনুল খুলুক, উত্তম চরিত্রকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কেমন কথা? এখনো কিন্তু সালাতের কথা বলেন। আল্লাহ রাসূলকে বললেন কি বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তো প্রথমেই বললেন আল্লাহর ভয়, তারপরে বলছেন উত্তম চরিত্র। সালাতের কথা বলেননি, কারণ কি? চরিত্র আবার কি, এর মূল্য কত, এর দাম কত, যে আল্লাহ রাসূল চরিত্রটাকে আগে বললেন, কি কারণ? ভালো করে শুনে। চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর বুকে এমন কোন স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, শিক্ষাঙ্গন নাই, সেই জায়গাতে আপনি আপনার ছেলেকে ভর্তি করে দিবেন সকালে, সন্ধ্যার বেলায় তারপরের দিন এক মাস পর আপনার ছেলেটাকে একবার চরিত্রবান করে পাঠিয়ে দিবে, এই রকম কোন পৃথিবীতে স্কুল নাই। দুই, পৃথিবীতে এমন কোন অ্যাপস তৈরি হয়নি যেই অ্যাপসটা আপনার মোবাইল আপনি ডাউনলোড করবেন, চরিত্রবান অ্যাপস, আর ডাউনলোড করার পর আপনি একবারে চরিত্রবান হয়ে গেলেন, এই রকম পৃথিবীতে কোনো অ্যাপস তৈরি হয়নি এখন পর্যন্ত। তাহলে চরিত্র কেমন জিনিস? চরিত্র এমন একটা বস্তু, আপনাকে আপনার জ্ঞান হওয়া থেকে নিয়ে তিলে তিলে এই রকম ভাবে আপনি মানুষকে সালাম দিচ্ছেন, মুসাফা করছেন, যখন থেকে আপনার ভালো মন্দ বুঝার জ্ঞান হয়েছে, যখন চিন্তা ভাবনা করার সময় এসেছে, তখন আপনি মানুষের সঙ্গে ভালো ভালো কথা বলছেন, মানুষের সঙ্গে সালাম দিচ্ছেন, উঠা বসা করছেন, পাঁচ ওয়াক্তের মসজিদে যাচ্ছেন, সারা গ্রামবাসী জানে আপনি একজন চরিত্রবান ভালো মানুষ। তার মানে বিবেক হওয়া থেকে নিয়ে আপনাকে তিলে তিলে চরিত্রকে বানাতে হয়। এইভাবে আপনি চরিত্রকে বানাতে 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 একবারে পঞ্চান্ন বছর পর্যন্ত নিয়ে গেলেন। তারপরও গ্রামবাসী জানে যে আব্দুল সাত্তার হাজী সাহেব চরিত্রবান মানুষ। আর এই পঞ্চান্ন বছরের শেষ মাথাতে একটা মেয়েকে নিয়ে বাঁশের গাছের তলায় ধরা পড়ে গেল। তো এবার আপনি বলেন তো, পঞ্চান্ন বছর তিলে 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 চরিত্র বানালো, আর সেই একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড, পাঁচটা সেকেন্ড এমন কোন কর্ম কাজ করলো, তো আপনি বলেন ওই আব্দুল সাত্তারের পঞ্চান্ন বছরের চরিত্র একসঙ্গে ধ্বংস না? সে মানুষ বলবে যে হাজি আব্দুল সাত্তার তো খুব ভালো মানুষ, কিন্তু ওই একটা ঘন্টার জন্য সে খারাপ, এরকম কেউ বলবে? এরকম কেউ বলবে না। তার মানে আপনার পুরো জীবনের যতগুলো চরিত্র বানালেন সমস্ত কিছু চরিত্র এক কাজে সব শেষ। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেগুলো গাড়ি দশ চাকার লরি, যে টায়ার গুলোতে হাওয়া থাকে কত থাকে কে বলতে পারবে? কত? একশো থাকে, নব্বই থাকে, একশো দশও থাকে, ধরেন মিনিমাম একশো। এই টায়ার টিউর ভিতরে যে একশো হাওয়াকে রাখা হলো, এই হাওয়াকে রাখার জন্য এটা কি একদিন হয়েছে না আগে সময় লেগেছে? একটা টায়ারকে মিনিমাম প্রথমে যিনি চিন্তা ভাবনা করেছিলেন যে কিভাবে হাওয়াকে ধরে রাখা যায়, এই জন্য চিন্তা ভাবনা করে করে পাঁচ বছর সময় দিয়ে একটা টায়ার আবিষ্কার করেছিলেন। তারপর তারপরে বলছে না এখানেও হাওয়া থামবে না। তারপরে এক বছর চিন্তা ভাবনা করে একটা টিউব তৈরি করলেন। তারপরে ছয় বছর ধরে মেহনত করে এই হাওয়াকে ধরে রাখার জন্য ছয় বছর মেহনত করে একটা টায়ার আর একটা টিউব তৈরি করলেন। আর তৈরি করার পর হাওয়াকে ধরে রাখার জন্য হাওয়া দিল ঠিক আছে, কিন্তু এই একশো হাওয়াকে বের করার জন্য, নষ্ট করার জন্য কয়টা লিক যথেষ্ট? কথা বলেন, কয়টা? একটা একটা লিক যথেষ্ট। অনুরূপ হচ্ছে তার মতোই চরিত্র, সারা জীবন চরিত্রবান হয়ে গেলেন, কিন্তু এমন কোন কাজ করিয়েন না যে একটা লিকের জন্য আপনার সারা জীবনের চরিত্রকে হারাতে হবে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করুক। কেন আল্লাহ রাসূল চরিত্রটাকে আগে বললেন। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লাতে মানুষের যখন ওই পাপ আর নেকিকে যখন ওজন করা হবে, সব চাইতে যেটা ভারী হবে সেটাই হচ্ছে উত্তম চরিত্র। বলেন আলহামদুলিল্লাহ। উত্তম চরিত্র এর কতটা মূল্য কি বুঝতে পারলেন আপনি? আল্লাহ রাসূল যে চরিত্রের কথা বললেন, উত্তম চরিত্র যে কত বড়, মিজানের পাল্লাতে সব চাইতে যেটা ভারী হবে সেটাই হচ্ছে উত্তম চরিত্র। এই জন্য চরিত্র নিজেকে বানাতে হয়।